আমার প্রিয় ভিউয়ার্স, আজকের আলোচনা তৎপুরুষ সমাসের অনালোচিত বাকি অংশটুকু। এর আগের ভিডিওগুলোতে আমি কর্মধারয় দ্বন্দ্ব অব্যয়ীভাব সমাস সম্পূর্ণরূপে আলোচনা করেছি এবং তৎপুরুষ সমাসের কিছুটা অংশ আলোচনা করেছি। তোমরা যারা ভিডিওগুলো দেখোনি অতি অবশ্যই দেখে নিও। যাই হোক, আজকের আলোচনায় আসছি। আজকে যে বাকি থাকা অংশটুকু তৎপুরুষ সমাসের, সেটাই হচ্ছে আলোচনার বিষয়। বাকি কি ছিল? বাকি ছিল উপপদ তৎপুরুষ, না বা নয়ং তৎপুরুষ এবং ব্যাপ্তি তৎপুরুষ। প্রথমে আসি উপপদ তৎপুরুষের কথাই। উপপদ কি? উপপদ তৎপুরুষ বা কি? উপপদ তৎপুরুষ জানার আগে উপপদটা কি এটা আগে জানতে হবে। উপপদ হলো কৃদন্ত শব্দের পূর্বস্থিত পদকে বলে উপপদ। কি বললাম? কৃদন্ত শব্দের পূর্বে থাকা পদকে বলে উপপদ। এখন বলতে পারো এর ভিতরে আবার কৃদন্ত শব্দ আসলো কোথা থেকে? কৃদন্ত শব্দ সেটা কি? তোমরা এর আগে ব্যুৎপত্তি নির্ণয়ের সময় পড়েছ যে প্রত্যয় দু রকমের, একটা হচ্ছে কৃৎ প্রত্যয়, একটা হচ্ছে তদ্ধিত প্রত্যয়। কৃৎ প্রত্যয় কোনটা? ধাতুর সঙ্গে যে প্রত্যয় যুক্ত হয় তাকে বলে কৃৎ প্রত্যয়, আর শব্দের সঙ্গে যে প্রত্যয় যুক্ত হয় তাকে বলা হয় তদ্ধিত প্রত্যয়। স্বভাবতই কৃৎ প্রত্যন্ত শব্দকে বলা হচ্ছে কৃদন্ত শব্দ। তাহলে কৃদন্ত শব্দ কি? কৃৎ প্রত্যয়ন্ত শব্দকে বলা হচ্ছে কৃদন্ত শব্দ। তাহলে কৃদন্ত শব্দ কি? কৃৎ প্রত্যয়ন্ত শব্দ যেমন হচ্ছে কি জ, ডন যোগ জিত, জিত, জি যুক্ত কিপ, জিত, জি যুক্ত কিপ, জিত, এগুলো হচ্ছে কৃদন্ত শব্দ। তাহলে কৃদন্ত শব্দের পূর্বের শব্দ সেটা হচ্ছে উপপদ। তাহলে একটা উদাহরণ বলছি, উদাহরণের সাহায্যে বোঝানোর চেষ্টা করছি। যেমন জলজ, জ, জ মানে জাত হওয়া বা জন্ম হওয়া, জকে ভাঙালে ভাবে পাবো ডন যুক্ত অ। তাহলে এটা জটা কৃদন্ত শব্দ। কৃদন্ত শব্দের আগে কি জল, জলজ বললাম, জটা কৃদন্ত শব্দ, তার আগের যে শব্দটা জল, ওটাই হচ্ছে কি উপপদ।
কৃদন্ত শব্দের আগের পদকে বলে উপপদ। ঠিক একইভাবে ইন্দ্রজিৎ, জিৎ, জিতটা হচ্ছে কৃদন্ত শব্দ, জি যুক্ত কিপ, এটা জিৎ, এটা কৃদন্ত শব্দ, এর আগে হচ্ছে ইন্দ্র, ইন্দ্রটা হচ্ছে উপপদ, ইন্দ্রজিৎ। তাহলে উপপদ কি, কৃদন্ত শব্দ কি, এটা জানতে পারলে। এবার উপপদ তৎপুরুষ কাকে বলবো? তাহলে এখান থেকেই সুস্পষ্ট উপপদ তৎপুরুষের ধারণা হয়ে যাচ্ছে যে কৃদন্ত শব্দের পূর্বস্থিত পদকে বলে উপপদ। তাহলে উপপদের সঙ্গে কৃদন্ত শব্দের মিলনে যে সমাস হয় তাকে বলা হয় উপপদ তৎপুরুষ সমাস। কি বললাম? উপপদের সঙ্গে কৃদন্ত শব্দের মিলনে যে সমাস হবে তাকে বলবো উপপদ তৎপুরুষ সমাস। যেমন ইন্দ্রজিৎ, ইন্দ্রটা হচ্ছে উপপদ আর জিতটা হচ্ছে কৃদন্ত শব্দ। এই উপপদ আর কৃদন্ত শব্দের মিলনে হয়ে গেল কি ইন্দ্রজিৎ। এটাই হচ্ছে কি উপপদ তৎপুরুষ সমাস। এবার অনেক উদাহরণ দিতে পারি, কৃদন্ত শব্দযুক্ত অনেক উদাহরণ দিতে পারি। যেমন জ মানে কি জাত হওয়া, জলজ, জলে থাকে যে, তাহলে উপপদ তৎপুরুষ। এই সমাসে যে বা যিনি ব্যাসবাক্যের শেষে থাকে সাধারণত। জলে জন্মে যে, জলজ। পঙ্কজ, পঙ্কে জন্মে যা বা যে, পঙ্কজ, জ মানে জাত হওয়া। প, প মানে পান করা। মধুপ, মধু পান করে যে, মধুপ অর্থাৎ মৌমাছি। পাদপ, পা দিয়ে পান করে যে। বলতে পারো পা দিয়ে আবার কে পান করে? পাদপকে, উদ্ভিদকে পাদপ বলা হয়, শিকড় দিয়ে মাটির জল শোষণ করে, এই জন্য উদ্ভিদকে পাদপ বলে। তাহলে পাদপ, পা দিয়ে পান করে যে। তাহলে জ মানে জাত হওয়া, পা মানে পান করা, প মানে পান করা, স্থ, স্থ মানে থাকা, ভূগর্ভস্থ, ভূগর্ভে থাকে যে, গৃহস্থ, গৃহে থাকে যে, এই যে স্থ মানে থাকা। খেচর, খেয়ে চড়ে যে, খ মানে ক্ষয়ে চড়ে যে, মানে খ মানে আকাশ, খেচর। এইভাবে অনেক উদাহরণ দেওয়া যায়। যেমন দুস্থ, দুঃখে থাকে যে, দুস্থ। রাজ্যপাল, রাজ্য পালন করেন যিনি, রাজ্যপাল। নিকটস্থ, নিকটে থাকে যে, নিকটস্থ। এগুলো সবই উপপদ তৎপুরুষের উদাহরণ। সর্বজ্ঞ, সর্ব জানেন যিনি, সর্বজ্ঞ, এগুলো উপপদ তৎপুরুষ। কুম্ভকার, কুম্ভ করে যে, কুম্ভকার। এইভাবে হচ্ছে কি উপপদ তৎপুরুষ করা হয়।
এবার না বা নয় তৎপুরুষ। না বা নয় তৎপুরুষ কি? পূর্বপদ নয়, নাই বা ন। কি বললাম? পূর্বপদ না, নয়, নাই, এই ধরনের অব্যয় যখন থাকবে, এই অব্যয়গুলো যখন পূর্বপদ থাকবে এবং এর সঙ্গে পরপদের যে সমাস হবে এবং পরপদের অর্থ প্রধানরূপে প্রতীয়মান হবে, তখন সেটা হচ্ছে কি নয়ন তৎপুরুষ বা না তৎপুরুষ। তাহলে কি বললাম? পূর্বপদ না, নয়, নাই, এই অব্যয়ের সঙ্গে, এই ধরনের অব্যয়ের সঙ্গে পরপদের যে সমাস হয় এবং পরপদের অর্থ প্রধানরূপে প্রতীয়মান হয়, সেই সমাসকে বলবো নয় তৎপুরুষ বা না তৎপুরুষ। এবার কখন নয় করব বা নাই, নেই, না এসব করব, মনে রাখতে হবে কিছু শব্দ আছে, যেমন শব্দের প্রথমে অ, বি, অনা, বে, গর, আ, এসব যখন থাকবে তখন হচ্ছে কি নয় বা নাই বা না, এসব দিয়েই ব্যাস বাক্যটা কি করতে হয়। যেমন অনা দিয়ে অনাগত নয় আগত, অনাবিষ্কৃত নয় আবিষ্কৃত। এবার না দিয়ে বলছি নয় মঞ্জুর না মঞ্জুর, নেই দাবি না দাবি, এভাবে করতে হয়। নাবালক কি বলবো? নয় বালক, না জানা নয় জানা, না জানা। এবার গড় দিয়ে বলি, গড় মিল নয় মিল, গড় হাজির নয় হাজির। বি দিয়ে বলছি বিসাদৃশ্য নয় সদৃশ্য, বিজোড় নয় জোড়, এভাবে করতে হয়। গেল নয় বা না তৎপুরুষ। এর ব্যাপ্তি, যা যে তৎপুরুষ সমাসে ব্যাপ্তি বোঝাবে, তাহলে কি যে তৎপুরুষ সমাসে ব্যাপ্তি বোঝাবে সেটা হচ্ছে কি ব্যাপ্তি তৎপুরুষ। তাহলে যে তৎপুরুষ সমাসে ব্যাপ্তি অর্থ প্রকাশ পায় তাকে বলে ব্যাপ্তি তৎপুরুষ। যেমন আপাদমস্তক, পা থেকে মাথা পর্যন্ত, আসমুদ্র হিমাচল, সমুদ্র থেকে হিমাচল পর্যন্ত, আদ্যন্ত, আদি থেকে অন্ত পর্যন্ত, আগাগোড়া, আগা থেকে গোড়া পর্যন্ত, আজন্ম, জন্ম পর্যন্ত, চিরস্থায়ী, চিরকাল ব্যাপী স্থায়ী, ক্ষণস্থায়ী, ক্ষণকাল ব্যাপী স্থায়ী। এইভাবে হচ্ছে কি ব্যাপ্তি তৎপুরুষ করা হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছ। ভালো লাগে ভিডিওটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিও।